এই বিমানটির নাম এয়ার অ্যাম্বুলেন্স, বা সহজ কথায় জীবন বাঁচানোর উড়োজাহাজ। প্রতিটা সেকেন্ড এখানে হীরের চেয়েও দামি। কিন্তু মূল বিষয়টি হচ্ছে, এই যাত্রার পেছনের গল্পটা যতটা মানবিক ঠিক ততটাই বিতর্কিত। হাদির এই আকাশযাত্রার খরচ কে দিচ্ছে? রানওয়েতে দাঁড়িয়ে আছে একটি বিশেষ বিমান। এটি কোনো সাধারণ যাত্রীবাহী বিমান নয়। এর ভেতরে নেই কোনো বিজনেস ক্লাস বা ইকোনমি ক্লাস। এর ভেতরে আছে একটি আস্ত হাসপাতাল, আইসিইউ, ভেন্টিলেটর, মনিটর এবং একদল অভিজ্ঞ চিকিৎসক। আর এই বিমানে করেই উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। তার জন্য সময় এখন সবচেয়ে বড় শত্রু। ৫২ লাখ টাকার বিশাল বিল কি সরকার মিটিয়েছে, নাকি হাদির পরিবার এবং শুভাকাঙ্ক্ষীরা নিজেদের পকেট থেকে এই টাকার ব্যবস্থা করে দিয়েছে? পিনাকি ভট্টাচার্য সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে ছুড়ে দিয়েছেন একগুচ্ছ কঠিন প্রশ্ন। তিনি দাবি করেছেন, সরকার এখন ভাউচার নিয়ে ক্রেডিট নিতে চাইছে, অথচ হাদির পরিবার এবং তার শুভাকাঙ্ক্ষীরা আগেই এই ৫২ লাখ টাকার বিল পরিশোধ করে দিয়েছে। অর্থাৎ প্রথমে সরকার এই বিলের কোনো ব্যবস্থাই করেনি, বরং তারা এখন বলছে পরবর্তীতে এই বিল আবার হাদির ফ্যামিলিকে ফেরত দেওয়া হবে। কিন্তু কেন সরকার আগে এই বিল পরিশোধ করলো না? সরকার থেকে কেন আগে কোনো উদ্যোগ নেওয়া হলো না? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা জানার চেষ্টা করব ওসমান হাদির বিদেশ যাত্রার পেছনের আসল পলিটিক্যাল ড্রামা, এবং একই সাথে জানব এই এয়ার অ্যাম্বুলেন্স আসলে কি, কি থাকে এর ভেতরে, কেন এর ভাড়া ৫২ লাখ টাকা, আকাশের বুকে কিভাবে চলে হার্টবিট বাঁচিয়ে রাখার লড়াই, ওসমান হাদির চিকিৎসার দায়িত্ব কে নিবে তা নিয়ে যখন ধোঁয়াশা, ঠিক তখন বোমা ফাটালেন পিনাকি ভট্টাচার্য। ফেসবুকে তার স্ট্যাটাসটি প্রশাসনের ভিতর নড়িয়ে দিয়েছে। সরকার বলছে তারা দায়িত্ব নিচ্ছে, কিন্তু পিনাকির দাবি সম্পূর্ণ উল্টো। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় আপনারা অযথা ফাঁকা বুলি বা ফাপড় নিবেন না। হাদির পরিবার ৫২ লাখ টাকা নগদ দিয়ে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করেছে, আর এখন আপনারা এই ভাউচার নিয়ে বলছেন ২ দিনের মধ্যে টাকা পরিশোধ করে দিবেন। এটা কি মশকরা হচ্ছে? পিনাকি ভট্টাচার্য অত্যন্ত কঠোর ভাষায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, সরকারের এই অকার্যকর বা দুর্বল ব্যবস্থাপনার দিকে হাদির শুভাকাঙ্ক্ষীরা তাকিয়ে নেই। হাদিকে দুনিয়ার সেরা হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়ার ক্ষমতা তার শুভাকাঙ্ক্ষীদের আছে। সবচেয়ে গুরুতর অভিযোগটি হলো, স্বাস্থ্য মন্ত্রণালয় নাকি জানেই না হাদির মতো ইনজুরির চিকিৎসা দুনিয়ার কোথায় ভালো হয়। এমনকি একটি প্রপার মেডিকেল স্টেটমেন্ট কিভাবে দিতে হয় সেটাও নাকি তাদের জানা নেই। পিনাকির এই বক্তব্য প্রমাণ করে হাদির বিদেশ যাত্রা সরকারের দেয়ায় হচ্ছে না, বরং এটি হচ্ছে জনগণের ভালোবাসায় এবং পরিবারের ত্যাগে এবং শুভাকাঙ্ক্ষীদের উদ্যোগে। ৫২ লাখ টাকা এটি কোনো ছোট অঙ্কের টাকা নয়, অথচ হাদির জন্য মানুষ এই টাকা জোগাড় করেছে চোখের পলকে। সরকার এখন সেই টাকার ভাউচার দিয়ে ক্রেডিট নিতে চাচ্ছে, যা পিনাকির ভাষায় নিজেদের আখের গোছানো ছাড়া আর কিছুই নয়। হাদিকে যে বিমানে নেওয়া হচ্ছে সেই এয়ার অ্যাম্বুলেন্স আসলেই কি? কেন এর ভাড়া এত বেশি? সহজ কথায়, এয়ার অ্যাম্বুলেন্স হলো একটি উড়ন্ত আইসিইউ। হঠাৎ গুরুতর অসুস্থতা, দেশের চিকিৎসা সম্ভব নয় এমন পরিস্থিতিতে যখন রোগীকে দ্রুত এক দেশ থেকে অন্য দেশে নিতে হয়, তখনই এই বিমান একমাত্র ভরসা। তবে আজকের দিনে যতটা সহজ মনে হচ্ছে, 100 বছর আগে এটা ছিল কল্পনারও বাইরে। 20 দশকে এর উদ্ভাবন ছিল চিকিৎসা বিজ্ঞানের এক বিশাল বিপ্লব। আর এর পেছনে যার অবদান বেশি তিনি হলেন এক ফরাসি নারী। তার নাম হল মারি মারভা। তিনি ছিলেন তার সময়ের সেরা অ্যাথলেট, বেলুন পাইলট এবং সার্জিক্যাল নার্স। 1912 সালে, চিন্তা করুন, আজ থেকে 113 বছর আগে তিনি প্রথম ধারণা দিয়েছিলেন যে বিমানের ভেতরে চিকিৎসার ব্যবস্থা থাকা দরকার। আর সেই পাগলাটে আইডিয়াই আজ হাজার হাজার মানুষের জীবন বাঁচাচ্ছে। আজ ওসমান হাদির জীবন বাঁচানোর সহজ বাহন হয়েছে এটি। মূলত এয়ার অ্যাম্বুলেন্স দুই ধরনের হয়। হেলিকপ্টার এয়ার অ্যাম্বুলেন্স, এটি পাহাড়ি বা দুর্গম এলাকার জন্য ব্যবহৃত হয়। এর গতি কম, কিন্তু যে কোনো জায়গায় নামতে পারে। আর দুই নম্বরটি হলো ফিক্সড উইং এয়ার অ্যাম্বুলেন্স। এটি হলো মূলত মেডিকেল জেট বিমান। যেহেতু ওসমান হাদিকে দেশের বাইরে নেওয়া হচ্ছে, তাই তার জন্য ব্যবহার করা হচ্ছে এই ফিক্সড উইং জেট বিমান, কারণ এটি দীর্ঘপথ পাড়ি দিতে পারে এবং এর গতি অনেক বেশি। এই বিমানে করেই তাকে সিঙ্গাপুর বা ব্যাংককের মতো উন্নত দেশে নেওয়া সম্ভব। অনেকের মনে প্রশ্ন, একটা বিমান ভাড়ার দাম 52 লাখ টাকা হয় কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে এর ভেতরের সরঞ্জামে। এটি শুধু একটি সিট বেল্ট বাঁধার বিমানই নয়, এর ভেতরে যা থাকে তা ঢাকার অনেক বড় হাসপাতালেও থাকে না। আসুন দেখি হাদির জীবন রক্ষায় এই বিমানে কি কি প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। আইসিইউ সেটআপ, সাধারণ স্ট্রেচার নয়, এখানে থাকে বিশেষ ভ্যাকুয়াম ম্যাট্রেস। বিমান যখন আকাশে ঝাঁকুনি খাবে বা টার্বুলেন্স হবে, তখনও রোগীর শরীর এক চুল নড়বে না। অক্সিজেন সাপোর্ট, বিমানে প্রায় 6000 লিটার মেডিকেল অক্সিজেন মজুদ থাকে। আকাশে বাতাসের চাপ থাকে কম, তাই এই অক্সিজেন খুবই জরুরি। মাল্টিপ্যারামিটার মনিটর, রোগীর হার্টবিট, ব্লাড প্রেশার, শ্বাস প্রশ্বাস সবকিছু প্রতি সেকেন্ডে মনিটর করা হয়। উন্নত ভেন্টিলেটর, হাদির যেহেতু মাথায় গুলি এবং শ্বাসকষ্টের ঝুঁকি আছে, তাই বিমানে রাখা হয়েছে অত্যাধুনিক ভেন্টিলেটর সিস্টেম। স্যাটেলাইট ফোন, আকাশে মোবাইল নেটওয়ার্ক থাকে না, তাই স্যাটেলাইট ফোনের মাধ্যমে মাটি থেকে 30,000 ফুট উপরে থেকেও ডাক্তাররা বিদেশি হসপিটালের সাথে যোগাযোগ রক্ষা করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হলো, এই বিমানে কেবল পাইলটই থাকেন না, থাকেন critical care specialist, doctor, nurse, paramedic team. অর্থাৎ হাদিকে আকাশে উড়ন্ত অবস্থাতেই অপারেশন থিয়েটারের মতো সেবা দেওয়া হচ্ছে। প্রযুক্তি, চিকিৎসা আর মানবিকতার এক অদ্ভুত মিলন এই এয়ার অ্যাম্বুলেন্সে। প্রিয় দর্শক, বাংলাদেশে এয়ার অ্যাম্বুলেন্স সেবা এখন খুব সীমিত এবং অত্যন্ত ব্যয়বহুল। পিনাকি ভট্টাচার্য হয়তো ঠিকই বলেছেন, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় যদি শক্তিশালী হতো, আমাদের দেশের হাসপাতালগুলো যদি বিশ্বমানের হতো, তবে আজ হাদিকে 52 লাখ টাকা খরচ করে বিদেশে যেতে হতো না, এই টাকাটা দেশেই থাকতো। হাদি যখন আকাশের বুকে,
ভিডিওটি শেয়ার করে দিন।
আমরা দোয়া করি এই উড়ন্ত হাসপাতাল তাকে সুস্থভাবে গন্তব্যে পৌঁছে দিক। সরকার ক্রেডিট নিক বা না নিক, হাদি ফিরে আসুক তার মায়ের কোলে, তার ভাইদের মাঝে। দর্শক, আপনারা কি মনে করেন, হাদির চিকিৎসার এই ব্যয়ভার কি সরকারের আগেই নেওয়া উচিত ছিল না? তার পরিবার বা জনগণের উপর চাপিয়ে দেওয়া কি উচিত হয়েছে?